বর্তমানে আলোচিত নাম হলো Jeetu Kamal ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। জিতু কামালের আগের ছবি অপরাজিত ছবিতে সত্যজিৎ রায়ের চরিত্রে জিতু কামালের অভিনয় এতটাই বাস্তবসম্মত ছিল যে অনেকেই সেটিকে সত্যজিতের জীবন্ত প্রতিচ্ছবি বলে মনে করেছিল। সেই অনবদ্য অভিনয়ের পর তার পরবর্তী ছবির জন্য দর্শকদের কৌতূহল ছিল স্বাভাবিক, কিন্তু বাবুসোনা সম্পূর্ণ ভিন্ন ঘরানার একটি চলচ্চিত্র, যা অনেকের কাছে প্রত্যাশার চেয়ে ভিন্নতর বলে মনে হয়েছে। এই ছবির ট্রেলার মুক্তির পর থেকেই অনেকের প্রশ্ন তুলেছে, এটি কি সত্যি জিতুর কেরিয়ারের জন্য সঠিক পদক্ষেপ ছিল কিনা। তবে অভিনেতা নিজে বলেছে তিনি সব ধরনের চরিত্রে অভিনয় করতে চান এবং নিজেকে বদ্ধ পরিসরে আটকে রাখতে চান না। সম্প্রতি শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে তার মাখো মাখো সম্পর্ক নিয়ে টেলিপাড়ায় কানাঘুষা শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই নাকি তারা বিয়ে করবে, কারণ ইতিমধ্যে প্রেমের সম্পর্কে জড়িয়েছে Jeetu Kamal ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তো বন্ধুরা, শ্রাবন্তী ও জিতু প্রেমে জড়িয়েছে, যে কোনো সময় তাদের বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।